পড়বো না পড়বো না দুম করে একদম করেছি ছাগলের গায়ে, সেই cycle শুদ্ধ। পড়বো না পড়বো না আমি সেই মানে আর কি কলা গাছের সাইড দিয়ে আমার এরকম হ্যান্ডেলটা মানে পুকুরের দিকে ঢুকেছি। এই দিদি না সাইকেলের পিছনে বসেছে, আমি চালাবো কি, মানে ও যে সাইকেলের পিছনে বসেছে, আমার সাইকেলের সামনের চাকা এরকম একা একা, আমার মশাল কে ভাঙলো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি গল্প করা যাক। তো ভাবছিলাম যে কী গল্প করবো কী গল্প করবো, তো ছোটোবেলারই আর কি কিছু স্মৃতি মনে পড়লো, তো ভাবলাম চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা যাক। জানি না এরকম ভিডিও হচ্ছে ইউটিউবে কেউ কখনো শেয়ার করেছে কি না বা বলেছে কি না, তো জানি না। তো আজকে আমার মনে হলো চলো ছোটোবেলার কিছু ঘটনা আর কি মজার মজার তো তোমাদের সাথে শেয়ার করা যাক, সেটাই আর কি। তো ছোটো হ্যাঁ শেয়ার করবো আজকে হচ্ছে ছোটোবেলাতে cycle চালানোর ঘটনা। তো আমরা যারা যারা cycle চালানো শিখেছি তো তাদের মানে কিছু না কিছু ঘটনা তো আছেই। কেউ যেমন হাত পা ভেঙেছে cycle চালাতে গিয়ে, কেউ ধরুন কাঁটা ফুটেছে, তো সেরকম একটা ব্যাপার। তো তার জীবনে যারা যারা cycle চালানো শিখেছে তাদের জীবনে কিছু না কিছু মানে স্মৃতি থাকবেই থাকবে। তো সেভাবেই হচ্ছে আমার জীবনে কিছু এরকম স্মৃতি আছে, মজার মজার কিছু ঘটনা। তো ছোটোবেলাতেই আমরা হচ্ছে তখন আমরা ক্লাস 5-6-এ পড়ি। তো বাবার হচ্ছে একটা তোমার ওই যে বাবাদের আগেকার সময় ওই যে বাবাদের আর কি বড় cycle ছিল, এবারে সাইকেলটা আর কি রড দেয়া আর তোমার সামনে ছিল ডায়নামো। তো ওই সাইকেলে আমরা আর কি cycle চালানো শিখি। তো প্রথমে তো কেউ একের দিনে সিটে উঠতে পারে না, তার জন্য একটু টাইম লাগে। প্রথমে হচ্ছে হেঁটে হেঁটে cycle চালানো, হেঁটে হেঁটে cycle নিয়ে যাওয়া, তারপরে তোমার হাফ প্যাডেল, তারপরে তোমার ফুল প্যাডেল। আচ্ছা, এই করতে করতে আমরা বাবার বড় সাইকেলে তোমার হচ্ছে cycle চালানোটা শিখলাম। এবার এখান থেকেই হচ্ছে আর কি ঘটনাটা শুরু। এবার একদিনকে এবারে আমরা গেছি আমার মামার বাড়ি। তো মামার বাড়ি গেলে, মামার বাড়ি তখন আমার ছোটো মাসি ছিল, তো আমার ছোটো মাসি তখন স্কুলে পড়তো। আমার ছোটো মাসির একটা রেসিং cycle ছিল, তখন পর্যন্ত আমাদের বাড়িতে তো রেসিং cycle ছিল না। এবারে মাসিদের ওখানে গেছি মামাদের বাড়ি, তো মাসির cycle আছে বলে না আমার খুব রেসিং cycle চালাতে খুব ইচ্ছে করছে। তো মাসি হচ্ছে সাইকেলটা দিল, আর তখন মাসি আর কি আমার মামাদের বাড়ির রাস্তাটা, মানে মামাদের বাড়ির পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটা একদম মানে পুরো পিচের নতুন হয়েছিল। এবারে আর আমাদের বাড়ির আর কি তোমার রাস্তা ছিল তো ইটের এবড়ো খেবড়ো রাস্তা, সে cycle মোটে চালানো যেত না, বিশ্রী অবস্থা, গ্রামের ভিতরে বুঝতে পারছো। আর এবারে মামাদের বাড়ি গেছি, আগের থেকে রেসিং cycle পেয়েছি, তার ওপরে তোমার হচ্ছে পিচের রাস্তা, খুব cycle চালাতে ইচ্ছে করছে। তো মাসিকে বললাম, মাসি হচ্ছে সাইকেলটা দেবে? তো বললো হ্যাঁ নিয়ে তুই সাইকেলটা চালা। এবার তখন শুধু তো মানে বাবার সাইকেলে আর কি তোমার অল্প অল্প চালানো শিখেছি, তো সেই হিসেবেই আর কি রেসিং সাইকেলটা নিয়েছি। এবারে নেওয়ার পরে আমি হচ্ছে তোমার দুপুরবেলা আর কি ঘুম আর হচ্ছে না, তো দুপুরবেলা তোমার মানে অনেক দিন আগের ঘটনা তো, তো যতটুকু মনে আছে ততটুকুই বলছি। তো এবারে সাইকেলটা নিয়ে আমি গেছি, যাচ্ছি, সাইকেলটা আস্তে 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 চালাচ্ছি চালাচ্ছি, মানে তোমার প্রথমে হাফ প্যাডেল করছি, তারপর করতে করতে দুই একবার এদিক ওদিক করতে করতে আমি সিটে উঠে সাইকেলটা আস্তে আস্তে চালাতে পারছি। এবার তোমার আমি রাস্তা দিয়ে সাইড দিয়ে যাচ্ছি, এবারে তোমার আর কি আমার সামনে দিয়ে একটা বেশ বড় একটা লরি তোমার হচ্ছে আসছে। এবার আমি তখন তো মানে পিচের রাস্তায়, এর আগে আমাদের cycle চালানোর অভ্যাস নেই, গ্রামের একদম ছোট্টখাটো রাস্তা। এবার আমি সেই সাইড করতে গেছি, আর তোমার হচ্ছে আমার সেই এরকম সাইডে আর কি মানে রাস্তার পাশেই আর কি এরকম একটা জায়গা মতো ছিল, তো সেখানে একটা ছাগল বাঁধা ছিল, ছাগলটা বেশ বড় সড়ো। এবারে তোমার ছাগলটা না ওখানে হচ্ছে শুয়ে আছে দুপুরবেলা তো, এবারে ও শুয়ে আছে। এবার আমি সেই লরি আসছে দেখে আমি সাইকেলটাকে এরকম সাইড করতে গেছি, আর সে সাইড করে আমার সে হ্যান্ডেল সে তোমার হচ্ছে মানে ওই দিকে ঘুরে গেছে, ছাগলের ওই দিকে গিয়ে আমি সে পড়বো না পড়বো না দুম করে একদম পড়েছি ছাগলের গায়ে, সেই cycle শুদ্ধ। তারপরে সেই হচ্ছে এবারে ছাগলে তো লেগেছে, ধরুন আমি, তারপরে হচ্ছে আপনার এত বড় সাইকেলটার ওজন, এবারে তোমার সেই সাইকেলটা তো মানে ও এবার ওজন, এবার ছাগলটা তো সেই ব্যা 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 করছে, ও তো ভীষণ লেগেছে। এবার সে আমিও তো এমনভাবে পড়েছি, আমিও উঠতে পারছি না, ছাগলটা উঠতে পারছে না। এবার যা হোক করে কোনো রকমভাবে সেই তোমার হচ্ছে সাইকেলটা নিয়ে উঠলাম। এবারে তোমার আর ছাগলটাও তো ওরও খুব লেগেছিলো, ও খুব চিৎকার করছে, আমারও লেগেছিলো। এবারে তোমার পড়ে গেছি, তাতেও কিছু হয়নি, আমি না আবার cycle চালাবো তো, কেন আমি দুদিন পর বাড়ি চলে আসবো, তখন আর হবে না। তো এবার আমি হচ্ছে cycle নিয়ে আবার যাচ্ছি, চালাচ্ছি, তো বেশ আনন্দও লাগছে, নতুন একটা জিনিস, বড় সাইকেলের থেকে ছোটো cycle. এবারে তোমার cycle চালাচ্ছি, তো আর একটা ওরকম বেশ আবার খানিকক্ষণ চালিয়েছি, ততক্ষণ ভালো কিছু না। তার খানিকক্ষণ পরে ওরকম আবার একটা গাড়ি আসছে, এবার আমি আবার সাইড করতে গেছি, সেই এবারে তোমার মামাদের বাড়ির আর কি ওই মেন রোডের ধারে একটা পুকুর মতো ছিল, এবার সেই সময় আর কি পুকুরটা কাটানো হয়, তাতে জল ছিল না। এবারে আমি ওরকম সাইড করতে গেছি, সে বারবার হ্যান্ডেল শুধু মানে এদিকে ওদিকে ঘুরে যায়। এবার সেই খানার মানে সেই আর কি পুকুরের মধ্যে এরকমভাবে আমি চলে যাচ্ছি। এবারে মানে পুকুরে আর কি আমি পড়ে যাবো, মানে পুকুরের প্রায় একদম মধ্যেই। এবারে ওর পাশেই আর কি তোমার মানে পুকুরের পাড়ে আর কি একটা তিন চারটে কলা গাছ ছিল। এবার সে পড়বো না পড়বো না আমি সেই মানে আর কি কলা গাছের সাইড দিয়ে আমার এরকম হ্যান্ডেলটা মানে পুকুরের দিকে ঢুকে যাচ্ছে। এবারে আমি কি করেছি, cycle ফেলে দিয়ে মানে তোমার কলা গাছটাকে এইভাবে জড়িয়ে ধরেছি।
জড়িয়ে ধরে আমি হচ্ছে ওখানে চুপচাপ আছি, আর তোমার সাইকেলটা হচ্ছে নিচে মানে পুকুরটা তো কাটা ছিল, আর তখন অত কাদাও ছিল না, মানে শুকনো শুকনো ছিল পুকুরটা। এবার ওখানে তোমার আর কি দুটো তিনটে মামারা ছিল, তো সেই মামারা হচ্ছে আমি তো মানে কলা গাছে ধরে ধরে আস্তে আস্তে নিচে নেমে এসেছি, আর সেই মামারা গিয়ে তোমার সেই পুকুরের থেকে আর কি নিচের থেকে সাইকেলটা তুলে এনে ওরা আমাকে দেয়। তো সেদিন আমি আর cycle চালাইনি মনের দুঃখে। তো দুদিন পরে বাড়ি চলে এলাম। তো তারপরে যখন আমরা হচ্ছে 7-এ উঠি আমি, তো হচ্ছে তখন আমার বাবা আমার আর দিদির একটা পুরনো সেকেন্ড হ্যান্ড একটা cycle কিনে দেয়, রেসিং cycle. তো সেই সাইকেলটাতে এবার যেহেতু সেই মাসিদের ওখানে চালিয়েছিলাম, তারপরে আবার বাড়ি cycle চালিয়েছি, তো আবার দু একদিন চালিয়েছি। চালাতে চালাতে তোমার এবার বেশ কদিন ধরে চালাতে চালাতে না হচ্ছে, আর তখন তো মানে শুধু cycle চালাতাম, স্কুল থেকে বাড়ি এসে স্কুল যাওয়ার আগে তো তোমার হচ্ছে cycle চালাতাম। কদিনের মধ্যে খুব ভালোভাবে শিখে গেছি। এইবারে আমার ইচ্ছে হলো কি ডবল প্যাসেঞ্জার নিয়ে আমি cycle চালাবো। তো আমার দিদি ছিল, তো আর হচ্ছে আমি দিদিকে বলছি, আমি বলছি দিদি তুই এরকম আমার সাইকেলের এই পিছনে বসবি, আমি তোকে নিয়ে একটু চালানো শিখবো, কেন cycle সবই চালানো শিখেছি, ডবল প্যাসেঞ্জারে এখনও পারি না। তো দিদি বলছে হ্যাঁ ঠিক আছে আমি বসবো। এইবারে ঘটনা শোনো, এবার একদম তখন সেই তোমার সেদিন বোধহয় স্কুলে ছুটি ছিল নাকি যাই হোক আমার অতটা মনে নেই, তবে ঠিক দুপুরবেলা ঘটনাটা মনে আছে। এবারে তোমার দিদি আমি খেয়ে দেয়ে সাইকেলটা নিয়ে বেরিয়েছি, তার আগে কোনোদিন ডবল প্যাসেঞ্জারে আর কি আমি চালাইনি। তোমার এবারে আমাদের আর কি গ্রামের ভিতরে তো তোমার একটা ঠাম্মা আছে আমাদের, মানে আমাদের তোমার বাড়ি থেকে 3-4টে বাড়ি আর কি পড়ে, তো একটা ঠাম্মা আছে, সেই মাঠে তো আর কি গরমের সময়তে তোমার ঠিক এইরকম সময়তে হবে তোমার হচ্ছে মাঠে আর কি তো এখন খালি থাকে অনেক জমি, তো সেখানে তোমার আর কি গরু টরু বাঁধা থাকে, আর সেই সময় তো অনেক গরু ছাগল থাকতো। তো এখান থেকে ধরো তোমার হচ্ছে অনেক দিন আগের কথা, তো সেই সময় আর কি গ্রামের দিকে প্রত্যেকটা ঘরে ঘরে মানে গরু ছাগল থাকতো। এবারে তোমার হচ্ছে এই সময়টাই ফাঁকা, তো তো এই সময়টাই সবার আর কি গ্রামের আর কি যাদের যাদের গরু ছাগল আছে তো তারা আর কি এরকম তোমার সকালের দিকটা তারপরে বিকালের দিকটা ছাগল গরু সব মাঠে নিয়ে যায়। এবারে আমাদের ওখানে যাদের যাদের আর কি তোমার গরু ছাগল নেই, তো তারা কি করে হচ্ছে এখন মাঠে মাঠে তো গরু বাঁধা থাকে, অনেক গোবর পড়ে থাকে। এবারে যাদের যাদের আর কি তোমার গরু থাকে না তারা গিয়ে সেই গোবর কুড়িয়ে কুড়িয়ে বাড়ি নিয়ে আসে। এবার এনে তারা তাদের মতন জ্বালানি হিসেবে মশাল তারপরে ঘুঁটে যে যেমন দেয়। তো সেরকমভাবেই আমাদের বাড়ির পাশে একটা ঠাম্মা আর কি 3-4টে বাড়ি পড়ে, তো সেই ঠাম্মাটা এরকম তোমার মাঠে দিয়ে গোবর কুড়িয়ে কদিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছে।
এখন রেখে সে ঠাম্মাটা সকালবেলায় তোমার হচ্ছে মশাল করেছে। আমি সেটা সকালবেলার দিকে আমি সেটা দেখেছি, এবারে করেছে ঠিক আছে। এবারে মশাল করে কী হয়, মশালটা থেকে তো শুকোতে হয়, এরকম একটা মানে বাঁশ দিয়ে ভাড়া করতে হয়। এবার ঠাম্মাটা কী করেছে, ঠাম্মাদের উঠোনের সামনে আর কি একদম রাস্তার ধারে তোমার এরকম বাঁশ দিয়ে ভাড়া করেছে। এবার ওতে আর কি সব মশাল পাতিয়ে দিয়েছে। এবার দিলে ওখানে আর কি শুকিয়ে গেলে তারপর ওরা তুলে আবার ওদের জায়গায় রাখবে। সেইভাবে ঠাম্মা তোমার হচ্ছে গোবর আর কি গড়ে মশাল দিয়ে ওখানে রেখে দিয়েছে, মানে আর কি শুকোতে দিয়েছে। এইবারে সেই আমি দিদিকে বলছি, দিদি তুই হচ্ছে সাইকেলে ডবল প্যাসেঞ্জারই করবো আমি, তা তুই হচ্ছে আমার সাইকেলের পিছনে ওঠ না। তা দিদি বলছে ঠিক আছে। তো জানি না কেন ঠিক মানে যেখানটায় আর কি ঠাম্মা তোমার গোবর করেছিল আর কীরকম মানে পাতিয়ে দিয়েছিল গোবর আর কি মশাল, তো হচ্ছে সেইখানেই আমি হচ্ছে রাস্তার মানে আর কি রাস্তার ধারেই তো তোমার হচ্ছে মশালটা পাতানো, আর ঠিক ওইখানটাই আমি হচ্ছে আর কি রাস্তার মাঝখানে আছি। দিদি তখন তো দুপুর, তখন অত cycle টাইকেল নেই, মানে তখন অত গাড়ি ঘোড়া টোড়া নেই, কিছু ফাঁকা। তো আমি বলছি দিদি হচ্ছে তুই আমার সাইকেলের পিছনে বস। এইবারে তোমার হচ্ছে দিদি সাইকেলের পিছনে উঠেছে। এইবারে যেই দিদি না সাইকেলের পিছনে বসেছে, আমি চালাবো কি, মানে ও যে সাইকেলের পিছনে বসেছে, আমার সাইকেলের সামনের চাকা এরকম একা একা উঁচু হয়ে গেছে। এবার আমি বুঝতেই পারিনি, এবার ও বসেছে আমার পিছনে সামনের চাকা উঁচু হয়ে একদম দুই বোন সেই পড়েছি, তোমার হচ্ছে ব্যালেন্স রাখতে পারিনি, পড়েছি সেই ঠাম্মার সেই মশালের ওপরে। চিন্তা করো মানুষটা কতটা কষ্ট করে তোমার হচ্ছে গোবর কুড়িয়ে আনলো এই রোদের থেকে, এনে মশাল দিয়েছে। খুব অনেক কষ্ট, যারা করেছে যারা কাজ করে এসব নিয়ে তারা জানে। এবারে তখন তো আমরা অনেকটা ছোট, এবারে আর তখন আমি নিজে ইচ্ছে করেও পড়িনি, সেই পড়েছি, সেই মানে ব্যালেন্স রাখতে পারিনি আমি, সামনের চাকা উঁচু হয়ে পড়েছি সেই ঠাম্মার সেই মশালে। এইবারে সেই মশালের ভাড়া তো মানে সেই দুই বোন পড়েছি, মানে যেখানে পড়েছি আর তোমার সেখানকার মশালগুলো তো একদম পুরো কুচিয়ে গেছে, আর তোমার সেই ভাড়া সমেত সেই এক ভাড়া মশাল সব পড়ে গেছে, পড়ে সব নষ্ট হয়ে গেছে। এইবারে তখন তো ছেলে মানুষই মন, এবার আমি বলছি এই দিদি হচ্ছে শিগগিরই না বাড়ি চল, হচ্ছে যদি ঠাম্মা দেখতে পায় মশাল তুই আর আমি ভেঙে দিয়েছি, তা এক্ষুনি আমাদের না বকবে, শিগগিরই বাড়ি চল, আর বাবা যদি বলে না বাবা মারবে, শিগগিরই বাড়ি চল বলে আমরা এবার রাস্তায় কেউ দেখিও নি দুপুরবেলা। এবার আমরা দুজন দুই বোন মানে সাইকেলটা রেখে চুপি চুপি ঘরে গিয়ে শুয়ে পড়েছি। খানিকক্ষণ পরে তোমার বিশাল হাঁকাহাঁকি হচ্ছে তোমার। এইবারে ঘরের থেকে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি আমার মশাল কে ভাঙলো বলে। এবার গ্রামের মানুষ তো মানে একটু গালিগালাজ একটু মুখ টুক করে, আর করবে স্বাভাবিক। তোমার অত কষ্ট করে মশাল কুড়ি গোবর কুড়িয়ে আনলো, তারপরে তোমার হচ্ছে গোবরটা গড়ালো, মশাল দিল, কষ্ট তো হয়। সেই মশাল কাঁচা মশাল ভেঙে দিয়েছি। আর আমরা তো কাউকে কিছু বলিনি, ভয়ে মানে শুশু করে ঘরে গিয়ে শুয়ে আছি। ঘরের থেকেই শুনতে পাচ্ছি যে ঠামা গালাগালি দিচ্ছে আর হচ্ছে বকছে ভীষণ। এবারে ছেলে মানুষের মন তো, এবারে তখন সব বকাবকি করছে বলে, আর গ্রামের লোক কী বলো তো একটু হাঁকাহাঁকি হলেই না চারিদিক দিয়ে আর কি বাড়ি ঘরের লোকজন সব বেরিয়ে আসে। এবার ওখানে প্রায় তোমার অনেক লোকজন প্রায় জমা হয়ে গেছে। এবার ঠাম্মা তো ওদিকে বকছে যে কে আমার মশাল ভাঙলো, গালিগালাজ করছে। হ্যাঁ বলছি দিদি চল তো, হচ্ছে কী বলছে। এবারে আমরা ওখানে না হচ্ছে ওখানে না দুই বোন আমি আর দিদি ওখানে গেছি। এবার গিয়ে তোমার হচ্ছে সবাই যেমন আসে আর কি, তোমার ওদের পাশে দাঁড়িয়ে আছি। আর তোমার ঠাকুমা বলছে না কে ভাঙলো আমার মশাল এরম করে সবে দিলাম এই সেই তো বলে। এবার আমরা যে দুই বোন যে করেছি মানে ভয়ে আমরা আর কিছু বলিনি, চুপচাপ দাঁড়িয়ে আছি ওখানে। ঠামার বকলো। এবারে অন্যায় স্বীকার কে করবে, করেছি তো আমরা দুই বোন, সেখানে আমরা উপস্থিত। এবার আর তো কেউ করেনি যে সে বলবে আমি করেছি বা কী। আর আমরাও ভয়ে যে না তোমার হচ্ছে বাবা মারবে। এবারে মানে ঠামার থেকে বেশি ভয় ছিল বাবার, মানে যদি বলে যে বাবা তাহলে বাবা ভীষণ মারবে। আর ছোটোবেলাতে আমি তো খুব একটু dustumi করতাম, তো বাবা মানে আমাকে বাবা মা আমাকে হদ্দম পিটানি দিত। এবার ওই মার খাবার ভয়টা ছিল। তো আমি হচ্ছে এবারে আমি আর দিদি চুপ করে দাঁড়িয়ে আছি, যে শুনছি গালাগালি টালি দিচ্ছে, কিচ্ছু বলছি না। আস্তে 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 গালাগালি টালি দেওয়ার পরে একটা মানুষ কতক্ষণ বকতে পারে। তো তারপরে সবাই যখন যে যার মতন চলে যাচ্ছে, ঠাম্মা চুপ করলো, তখন আমরা তাই তোমার হচ্ছে ঘরে চলে মানে বাড়ি চলে আসি। এবারে আসার পরে তখন আর কি ছেলে মানুষই মন তো, আমি বলছি হে দিদি যে আমরা ভেঙে দিয়েছি, হচ্ছে ধরতে পারেনি আমাদের, তাহলে আর বাবা কিছু বলবে না বল। তো বলছে কিন্তু সেটা বড় হয়ে ভাবি যে তার তখন কতটা কষ্ট হয়েছিল, কেন সে বকেছিল, কেন সে গালাগালি দিয়েছিল, তখন তো অত জানতাম না। আর সত্যি কথা বলতে ইচ্ছে করেও করিনি, কিন্তু হয়তো অন্যায় স্বীকার করাটা উচিত ছিল যে ঠাম্মা আমরা এরকম ভুলবশত হয়ে গেছে, কিন্তু ওই যে বাবা মারবে, ওই মার খাওয়ার ভয়ে কিছু বলিনি। তো বাড়ি চলে এলাম। তারপরে তোমার ঠাম্মা তো বকাবকি করলো, তারপরে একা একা চুপও হয়ে গেল। তো এরকম মানে খুনসুটুমি এরকম। হ্যাঁ, তবে cycle চালাতে গিয়ে তোমার হচ্ছে হাত পা ভাঙেনি। তো তারপরে তোমার হচ্ছে আস্তে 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 চালাতে চালাতে তোমার দিদিকে নিয়ে বসতাম, বসে টসে একটু একটু চালাতে চালাতে তারপরে কদিন পরে আবার শিখে গেছিলাম। তারপরে তোমার হচ্ছে আমার দিদি আর আমি হচ্ছে সাইকেলে, এক সাইকেলে করে আমরা স্কুলে যেতাম। তো মাঝে মাঝে বেশিরভাগ দিন আমি আমার দিদিকে আর কি, আসলে ছোটোবেলায় তো আমার দিদি একটু রোগা ছিল, আমি একটু মোটু সোটু ছিলাম। তো আমার দিদি বলতো কি, তুই মোটু সোটু তুই চালা, আমি চালাবো না। তো বলে ও বসে থাকতো সাইকেলের পিছনে, আর আমি হচ্ছে ওকে সাইকেলে নিয়ে চালিয়ে চালিয়ে আমরা স্কুলে যেতাম। তো এই হচ্ছে ঘটনা। তবে আমি হাত পা ভাঙিনি। তো এই হলো ঘটনা। এই তিনটে জিনিস আর কি আমার মনে আছে, আমার আর কি cycle চালানো জীবনের obhigatta বলো, Sriti বলো, তো সেটাই। তো তোমরা হচ্ছে তো আমার এই cycle চালানোর স্মৃতিগুলো, গল্পটা তোমাদের কেমন লাগলো, ছোটোবেলার বদমাইশিটা তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে তোমাদের আর কি cycle চালানো শিখেছো, তোমাদের এরকম কিছু দুষ্টু মিষ্টি Sriti যদি থেকে থাকে আমাকে হালকা করে একটুখানি কমেন্ট সেকশানে একটুখানি লিখে জানিও, তো আমার ভালো লাগবে কমেন্ট পেলে। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। তো আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই।